সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং একই সাথে আমাদের সরকারি শারীরিক শিক্ষা কলেজ ময়মনসিংহ এবং জেলা ক্রীড়া অফিস ময়মনসিংহের আয়োজনে এই প্রোগ্রামটি আপনারা দেখেছেন। আমাদের এখানে আমন্ত্রিত অতিথি রয়েছেন, ডিকেজিএস এর প্রিন্সিপাল মহোদয় রয়েছেন, আমাদের এখানে ময়মনসিংহ মহাবিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক হান্নান স্যার রয়েছেন, অন্যান্য যারা অতিথি রয়েছেন, আর বিশেষ করে কাবাডির সাথে সম্পৃক্ত যারা, আমাদের রতন ভাই, তারপর হচ্ছে কাউসার ভাই সহ যারা আমাদেরকে সার্বিকভাবে এই আয়োজনে সহযোগিতা করেছেন, সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি ধন্যবাদ জানাই মুরাদ ভাইকে, শত ব্যস্ততার মাঝেও উনি আমাদেরকে, আপনাদেরকে সেই পরিচিত কণ্ঠ শুনিয়েছেন, আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই। আর যাদের প্রতি কৃতজ্ঞতা সবসময় থাকে, যে সাংবাদিক ভাইরা যারা সবসময় আমার স্পোর্টসের প্রোগ্রামে আপনারা আসেন, আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। স্পোর্টসকে আপনারা প্রমোট করবেন, তাহলে মানুষ এই জেলার যে সংস্কৃতি, এই জেলার যে ক্রীড়াঙ্গনের যে বৈশিষ্ট্য, সেটা সারা বাংলাদেশে তুলে ধরবে। তো সেই প্রত্যাশা করে সামনের দিনগুলোতে যেন আপনাদের জন্য আরও ভালো ভালো টুর্নামেন্ট উপহার দিতে পারি, সেই প্রত্যাশা করে আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো।